আমরা এখন এটা গোল্ডেন বিচে এসেছি, এটা রিসোর্ট। এই হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ, যেটাকে গোল্ডেন বিচও বলছে। কিন্তু আমার কথা হলো, এই যে প্লাস্টিকের বোতল পড়ে রয়েছে, যতই গোল্ডেন বিচ বলুক, যতই ব্লু ফ্ল্যাগ বিচ বলুক, প্লাস্টিক পড়েই রয়েছে সারা বিচে। আমি জানি না এটা পরিষ্কার, মানে মানুষ যদি ঠিক না হয় পরিষ্কার কী করে রাখবে, টিকিটই করা হোক আর যাই হোক, মানুষের মন এবং মানুষের স্বভাব পাল্টাবে না। এই প্লাস্টিকের বোতল, প্লাস্টিক সবই পড়ে রয়েছে। এইভাবে সমুদ্র সমুদ্র দূষিত হচ্ছে, প্রচুর প্রাণী মারা যাচ্ছে, কিন্তু কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। আমি ভেবেছিলাম হয়তো এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হবে, টিকিট কেটে আসতে হচ্ছে, নামও শুনেছি, কিন্তু এসে তো দেখছি যে হ্যাঁ, হয়তো একটু দামি লোকজন ঘুরছে, কিন্তু তাদের মানসিকতা একই। কারণ বিচ এখনও সেই প্লাস্টিক বোতল, প্লাস্টিকের সব চিপস, এইসবের প্যাকেট পড়েই রয়েছে। এখানে স্নান করতেও টিকিট কাটতে হয় পঞ্চাশ টাকা করে, আর এমনি বিচের এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা। এই চেয়ারগুলো রয়েছে ইজি চেয়ারের মতন, এগুলো ভাড়া পাওয়া যায়, ছাতা একশো টাকা এক ঘন্টা, চেয়ারগুলো পঞ্চাশ টাকা করে নেয়।